আমারটা তো শোনা যায়।
আমাদের আমাদের মুখ্যমন্ত্রী, কথা শুনে রাখো, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন সরকার কোরবানির জন্য মুক্ত হস্তে আমরা সরকারের পক্ষ থেকে দান করা হলো। ওনারা এটা দিয়ে কোরবানি করার জন্য অনুমতি প্রদান করা হলো। দাও, মা করো।
সেখানে সরকারের পক্ষ থেকে গরু দেওয়ার কোনো কারণ নেই। সেখানে সরকারের পক্ষ থেকে গরু দেওয়ার কোনো কারণ নেই। সেটা আমি আপনাদের সোশ্যাল মিডিয়া যেগুলো বলা হচ্ছে সেগুলো ভিত্তিহীন একটা সংবাদ, সেটা আমি বিরোধিতা করি এবং সেটা মিথ্যা একটা অপপ্রচার আমার বিরুদ্ধে, সেটা আমি মনে করি।
আমারটা তো শোনা যায়।
আমাদের আমাদের মুখ্যমন্ত্রী, কথা শুনে রাখো, আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন সরকার কোরবানির জন্য মুক্ত হস্তে আমরা সরকারের পক্ষ থেকে দান করা হলো। ওনারা এটা দিয়ে কোরবানি করার জন্য অনুমতি প্রদান করা হলো। দাও, মা করো।
সেখানে সরকারের পক্ষ থেকে গরু দেওয়ার কোনো কারণ নেই। সেখানে সরকারের পক্ষ থেকে গরু দেওয়ার কোনো কারণ নেই। সেটা আমি আপনাদের সোশ্যাল মিডিয়া যেগুলো বলা হচ্ছে সেগুলো ভিত্তিহীন একটা সংবাদ, সেটা আমি বিরোধিতা করি এবং সেটা মিথ্যা একটা অপপ্রচার আমার বিরুদ্ধে, সেটা আমি মনে করি।